দর্শক বন্ধুরা, বেশ বড় বড় হলস্টেইন ফ্রিজিয়ান কারল দেখছি, এদের রেটগুলো আপনাদেরকে একটু ধারণা দিতে পারি কিনা দেখি। এটা কার ভাই? আপনার ঘরের গরু?
গ্যারেজ গরু।
হ্যাঁ, এটার ওজন কেমন কি আছে ভাই?
রাষ্ট্র হবে।
আপনার চাওয়া দাম কত ভাই?
280।
280। কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। কত হলো সেল করবেন? কাছাকাছি বলবেন একটু।
একদম লাগবে 250 টাকা লাগবে।
হাতি সাদৃশ বিশাল হলস্টার ফ্রিজিয়ান 2.5 লক্ষ টাকা বিক্রি করবে। আরও একটি গরু বেশ সুন্দর সুঠাম দেখো যেটা, সেটা এটা হচ্ছে সাইওয়াল, সাইওয়াল গরু। এটার রেট কেমন দিলেন? এটার এটা সুন্দর 160।
160।
ওজন কেমন কি হবে?
সমান হবে।
6 মণ হবে।
হ্যাঁ, 2 দাঁত।
কয় দাঁত? 2 দাঁত। সুন্দর, আগামী কোরবানি উপযোগী একটা সুন্দর গরু। এটা কি আপনার ভাই? এটা কি ঘরের গরু?
হ্যাঁ,
বেশ সুন্দর গরু ভাই।
হ্যাঁ, ওজন 5 মণ হচ্ছে, 5.5 মণ হবে।
ওজন কেমন কি? 5 থেকে 5.5 মণ। কয় দাঁত ভাই?
আইসো দাঁত নেই ভাই।
আচ্ছা, দাঁত নেই। কোরবান করা যাবে?
হ্যাঁ, অবশ্যই করা যাবে, করবে না।
করা যাবে। আপনার চাওয়া দাম কত ভাই?
আমার চাওয়া দাম হলো 65, 1,65,000।
65,000। মূল্য কেমন?
মোলাই 40 45 এরকম।
45। কত হলে সেল করবেন?
55 হলে সেল করবো।
55।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, বেশ সুন্দর হলস্টাইন ফ্রিজিয়ান গরু। একটা গরু সেল হলো, কত টাকা সেল হলো আপনাদেরকে জানাতে পারি কিনা দেখি। কোনটা সেল হয়েছে? কত বিক্রি হলো ভাই?
95।
এই যে সুন্দর কারল গরুটি 95,000 টাকা বিক্রি হলো। ভাই, এটা কিন্তু কোরবানির জন্য নিলেন?
এটা কিনছি দে মাছ জানার জন্য, বুঝছেন?
ম্যাচ জানার জন্য তো আমাদেরকে দাওয়াত দেবেন না?
জি জি, হ্যাঁ ইনশাল্লাহ আপনারা দাওয়াত আছে দোনো ভাই।
কোথায় এটা? কোথায়?
এটা হবে এখানে সাতখানি, সুন্দর করে।
সুন্দর গরু কিন্তু। আব্দুর রহিম ব্যাপারী, ব্যাপারী।
জি বাবা।
এটা কি আপনার?
হ্যাঁ বাবা, এর বয়স হচ্ছে আপনার 4.5 ধরেন,
এটার বয়স কেমন কি? 4.5। আচ্ছা, ওজন কেমন আছে?
ওজন আছে আপনার 5 মণের উপরে।
5 মণের উপরে।
হ্যাঁ হ্যাঁ,
চাওয়া দাম কত? আপনি কত চাইতেছেন?
আমি বিক্রি করবো এটা চাইবো না, দাম চাবো বাবা।
না, বিক্রি যেটা করবেন সেটা বলেন। বাটা হলে ভালো।
এইটা 1,55,000।
1,55,000।
হুম হুম,
এগুলো আপনার? আপনি তো বেশ সুন্দর সুন্দর গরু আনলেন, বাবা রে বাবা, সেরা। এটার ওজন কেমন কি এবং চাওয়া দাম কত আপনার? বেশ সুন্দর।
এটা হচ্ছে 4.5 মণ হবে বাবা।
4.5 মণ।
হুম হুম, 45,500।
আপনার চাওয়া দাম কত বলেন? 1,45,500।
500।
শুধু 45,000 টাকা হলে তো আমি নিয়ে যেতাম। হ্যাঁ, 500।
1,45,500।
জি, বেশ সুন্দর সুন্দর। হ্যাঁ, এটা কত চাচ্ছেন? এটা দেশি গরু আমাদের।
এটা 65, 1,65,000।
1,65,000।
PGM
হ্যাঁ, এটা কেমন চাচ্ছেন? এটা 1,70,000।
1,70,000।
ওজন কেমন কি?
জি বাবা, ওজন 5.5 মণ।
5.5 মণ। চাওয়া দাম কত?
চাওয়া দাম 175।
175। কত হলে সেল করবেন? বাটা,
একদম 65 হলে বিক্রি করবো।
বাটা।
হুম হুম, অনেক সুন্দর,
বেশ সুন্দর। রহমান চাচার প্রত্যেকটা গরু দেখার মতো। এটার ওজন কেমন এবং আপনার চাওয়া দাম কত?
দেখার মতো হবে। এটা গরু ওজন হবে বাবা 6 মণের উপরে, 6 মণ ধরেন।
6 মণের উপর। চাওয়া দাম কত আপনার?
চাওয়া দাম হচ্ছে আপনার 220, বেচা দাম হচ্ছে আপনার 185।
200। হ্যাঁ, এই যে সাইওয়াল, বাবা সাইওয়াল, পিওর সাইওয়াল, লাল টকটকে একেবারে, যেমন গলকম্বল, নাভি, তুস, সেরকম একটা গরু।
পিওর সাওয়াইল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরকম একটা গরু।
এটার ওজন কেমন কি চাচা?
এটা ওজন হবে কাকা 7 মণ ধরেন।
7 মণ।
আপনার বিক্রি দাম
বেচা দাম, বিক্রি দাম হচ্ছে আপনার 210।
210। আর ওইটা লাস্ট, আপনার লাস্ট? হ্যাঁ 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 হ্যাঁ, 7.5 মণ।
লাস্টটা আপনার 7.5 মন, বেচা দাম 235 দাম।
দুই। আপনি আপনার নাম এবং মোবাইল নাম্বারটা বলবেন। হ্যাঁ হ্যাঁ।
01861944704।
দর্শক বন্ধুরা, এই কেরানীহাটের সবচেয়ে পুরান যে ব্যাপারী আব্দুর রহিম ব্যাপারী, উনি এখানকার, ওনার এখানে খামার আছে, ওনার কাছে 24 ঘন্টা পাবেন।
খামার আছে আমার, খামার আছে।
ওনার কাছ থেকে গরু নিয়ে যাবেন। আমাদের চ্যানেল কৃষির কথা বললেই না পারলেও 1000 টাকা কম নেবে নাকি?
ঠিক আছে, ঠিক আছে, 1000 টাকা কম নেবো বাবা, 1000, 2000, 5000 কম নেবো, কম নেবো, সব সময় প্রত্যেক সময় কম নেবো।
আচ্ছা, তাহলে কম। জি, বেশ সুন্দর সুন্দর গরু আছে এখানে। এটা কত?
এটা 160 বলছে,
হ্যাঁ, 160। ওজন কেমন কি?
5.5 হবে।
5.5। বলদ এটা, এই বলদটা 170।
এটা 170
ওজন কেমন কি আছে?
সমন।
6 মণ। দেশিটা
এটা 170।
170। এটার ওজন কেমন কি ভাই?
এটা ওজন ধরেন 7 মণ।
7 মণ। আর চাওয়া দাম কত আপনাদের?
210।
210। এটা 260।
এটা 260,
ওজন কেমন কি?
10 মণ হবে।
10 মণ। বিশাল। কত হলে ছাড়বেন ভাই?
তো 210 15 হাজার।
210। দর্শক বন্ধুরা, গরুর তো ভিডিও দেখালাম, একটু মহিষের ভিডিও এবার আপনাদেরকে দেখাই। ইদানিং আমাদের বাংলাদেশে মহিষ গরু দিয়ে কোরবানি হয়, তাই মহিষের কিছু ভিডিও আপনাদেরকে দিতে পারি কিনা দেখি। এটার চাওয়া দাম কেমন কি, ওজন কেমন হবে?
3.5 মন
চাওয়া দাম কত?
110।
এটা এটা ভাই?
এই ফালাবো সেগুলো তো দাম মনে করেন 20-25, জোড়া 2,30,000, জোড়া 2,30,000, ইয়া 60।
হ্যাঁ, এগুলো জোড়া। ও আচ্ছা, এই মহিষটা 60, 1,30,000 টাকা করে। এটা এটা এটা
তিনোটা 35 করি কর,
1,35,000 করে। আচ্ছা, তা আপনি কত হলে ছাড়বেন?
40 40 40 হলে ছাড়ি দেবো।
আপনি কত করে? 140 হলে ছাড়বেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান? এটার চাওয়া দাম কত ভাই?
চাওয়া দাম হলো 1,55,000।
1,55,000। ওজন কেমন হবে ভাই?
7.5 মণ।
কয় দাঁত? কয় দাঁত?
4।
4 দাঁত। কাছাকাছি কত হলে সেল করবেন?
135 মূলায় 40 বিক্রি হলো।
135। ভাইয়া এটা কত চাইতেছেন? এটা 210।
210।
কয় মণ হবে ভাই? কয় মণ হবে?
6 মণ।
6 মণ হবে।
6 মণ।
দর্শক বন্ধুরা, অনেকে ছোট মহিষের দাম জানতে চান। বাচ্চাটার দাম কত দিলেন ভাই?
দাম 85।
85। কত দিনের বাচ্চা এটা?
তো 1 বছর পারি গেছে।
1 বছর। তারপর এটা
এটা 1.5 বছর।
1.5 বছর। এটার দাম কত দিলেন?
85।
85। এই তিনটা কি 85?
হ্যাঁ, এই তিনটা কি।
তিনটা 85। এটা কেমন ওজন ভাই?
এটা সমান।
6 মণ। কত চাচ্ছেন ভাই চাওয়া দাম?
180।
1,80,000 টাকা। এটার কেমন কি ভাই?
এটা 220।
220। ওজন কেমন কি ভাই?
7 মন।
লাস্টের এটা 240 ওজন।
240। ওজন 7.5 মন।
কাছাকাছি বলবেন তো কত হলে বিক্রি করবেন এটা?
230।
দর্শক বন্ধুরা, হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা বেশ সুন্দর। এই ধরনের যারা গাভী লালন পালন করবেন এই ধরনের বাছুর নিলেই লাভবান হবেন নিঃসন্দেহে। দর্শক বন্ধুরা, এই ছিল কেরানীহাটের গরুর মহিষের রেট। কোন কোন হাট দেখতে চান এবং কি কি জাতের গরু মহিষ ছাগল দেখতে চান আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব সেই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন, চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো এবং শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আগামীতে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।